আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সিলেট অঞ্চলে মনে হয় আমার জানা মতে আর কেউ এটা করছইন কিনা আমি জানি না, আমিও ফার্স্ট টাইম মেবি। এটারে কয় বিটরুট। আমি লাগাইছিলাম আস্তা ও কুয়াশ বাদে সব বিটরুট, কিন্তু সেরা উঠছে না। এই যে বিটরুট গাছটা, সেরাটা উঠছে না। আমি জানিও না কোন কারণে উঠছে না, বীজ ভালা নাই না মাটির সমস্যার কারণে, আমি কইতাম পারতাম নায়। কারণ ফার্স্ট টাইম তো, এখানে তো উঠছে যে খুব বেশি উঠছে না। বিটরুট অত্যন্ত উপকারী একটা ফসল, সবজি। আপনে সবজি কইতা পারইন, ফ্রুটও কইতা পারইন। বিটরুটটারে সবজিও কইতা পারবা, ফ্রুটও কইতা পারবা। আর সবজি, এই বিটরুটর লগে আমি আরও লাগাইছিলাম ইয়ে যেটা শালগম। শালগমর আলাদা ভিডিও দিমু ইনশাল্লাহ, আরও দেখাইমুনে কিছু গাছ আছে। এখানেও লাগাইছি এন্না, মানে আস্তা জমিন তো কেউ লাইন অইছে, আস্তা জমিন তো তুলিয়া গাছ ও এক লাইন টিকছে। দেখা যাক আসলে কিতা অয়। এমনি অনেক গাছর কিছু গ্রোথ ভালা আছে। বাট খুব যে বড় গাছ অইছে, ইলা কিচ্ছু নাই, ছোট রইছে এখনো। ফার্স্ট টাইম করছি হিসাবে রেজাল্টও কইতাম পারতাম না, এই বছর বাদে বুঝা যাইব এটার রেজাল্টটা কিতা। ওই যে একটা গাছ সুন্দর অইছে, এইটা ফ্রুটটাও লাল, লাইক শালগমর মতো লাল। তো এই লাইন, ওই এক লাইন আর নাই, গাছ ওই এক লাইন বাচছে, ওগুন টিকাইছে, এখানে ডুলাইয়া আনি আস্তা জমিন তো কি ওখান রাখছে আর কি। তো এবার অইলে বুঝা যাইব এগু আসলে কিলা। সিলেটও কেউ করে না, সিলেটর বাইরে মানষে দেখছি বিটরুট করে, অনলাইনও দেখা যায়।